দর্শক আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করতেছি, এটি হলো ঘাটাইল থানার খায়েরপাড়া গরুর হাটে। দেখেন প্রচুর আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুগুলো আসলে কেমন দামে হাটের শেষ পর্যায়ে কেমন দামে চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব, হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মূলত এই হাটের আহ কেমন বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, দেখেন প্রচুর আমদানি হয়েছে। দেখেন আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি খায়েরপাড়া গরুর হাট থেকে আহ কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে কুরবানির গরুগুলো, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই গরুটা কার ভাইজান আপনার? এটা এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
চাইতাছি তো এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। মোটামুটি আপনার কাস্টমারে কেমন কি বলছে ভাইয়া?
এক এক কাস্টমার এক এক কথা বলে।
সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। তো বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাইজান?
আজকের বাজার একটু কম।
আজকের বাজার একটু কম তুলনামূলক ভাবে, কি বাজার এমনি ঠিক আছে?
আমাদের মানে যারা আমরা গরু পালি তাদের তুলনায় কম গরুর দাম কম।
তাদের তুলনায় কম। গরুতে কি লস হচ্ছে?
খামার না, আমরা তো মানে পালেরই গরু আমাদের
পালের গরু যা খাওয়াইছে খাওয়াইছেন হিসাবে কি আসে, যোগ ফলে কি আসে ভাই?
হিসাবে তো কম কমই হয়।
কম কম হয়। আচ্ছা ভাই, একটাই নিয়ে আসছিলেন?
হ্যাঁ, একটা নিয়েছিলাম।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বড় ভাই একটু কথা বলে ভাইজান, এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
আমরা দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে না, দাঁত নড়ে।
এখনো দাঁতে নাই। এটা ভাই আনুমানিক কেমন ওজন হবে?
আনুমানিক পাঁচ মনের কাছে।
প্রায় পাঁচ মনের কাছে। কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
এক লাখ বিশ পঁচিশ তিরিশ, এক এক
এক লক্ষ বিশ পঁচিশ ঊর্ধ্বে তিরিশ বলছে। কেমন নিয়ত আছে ভাইজান?
ওই পঁয়ত্রিশ হলে ছাড়বো আর কি।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। বাজার কেমন লাগতেছে আপনার কাছে ভাইজান?
বাজার ভাই কম, বাজার অনেক কম, বাজার বাজার বাড়ি খাইছে অনেক কম গরু বাজার।
অনেক কম, বাজার বাড়ি খেয়েছে না? আচ্ছা, যে পরিমাণ আমদানি দেখতেছি এখন সন্ধ্যার আগ মুহূর্ত, অনেক গরু তো রয়ে গেছে ভাইজান,
গরু অনেক রয়েছে, অনেক গরু বেচা কিনেছে, কিন্তু গরু বাজার অনেক কমে গেছে।
একটু কম তাই না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম আহ খায়েরপাড়া গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই জোড়া কার চাচা আপনার? কেমন আছেন চাচা, ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? হ্যাঁ, তিন লক্ষ ষাট হাজার। এ পর্যন্ত কাস্টমারে কেমন দাম বলছে চাচা?
দুই লক্ষ আশি পঁচাশি বলছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, দুই লক্ষ আশি পঁচাশি হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পাশে দেখেন কিছু হাট সেরা গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাচা আপনার আপনার কি ভাই ভালো আছেন? দর্শক চাচা এগুলা কার আপনার? আচ্ছা একটু চাচা এগুলা কয় দাঁত করে বয়স চাচা?
দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দুই দাঁত আছে, চার দাঁত আছে। এই জোড়াটা চাচা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাইছি সাড়ে আট লাখ।
সাড়ে আট লক্ষ টাকা। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে চাচা?
সাত লাখ কইছে, কম কইছে, উপরে সাত।
সাত, সর্বোচ্চ সাত লাখ বলছে। দুইটা মিলে কতটুকু ওজন হবে চাচা?
ওজন আছে তেরো মণ, চোদ্দ মণ।
দুইটা মিলে চোদ্দ মন, এক একটা চোদ্দ মন,
না, এক একটা সাত মণ করে, আড়াইশ মণ আছে, আড়াইশ মণ।
আঠাশ মন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। চাচা বাজার কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার কম।
বাজার কম। স্বাভাবিক বাজার যখন ছিল এগুলো তো আরো দাম বেশি ছিল না? হ্যাঁ,
ইন্ডিয়ার চার লাখ করে হগল শুনে আছে।
সব সময় আছে।
হ্যাঁ,
কুরবানি আসলে খালি গরুর দাম কমে যায়। আচ্ছা চাচা ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। কথা বলি ভাইয়া, দাঁড়াও। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানাবো। দেখি এই গরুটা ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাচ্ছিলে ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দাঁত হয়েছে? দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইয়া? চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম বলছে। কেমন হলে বেচেন নিয়ত? পঞ্চাশ পঞ্চাশ। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর শেষ মুহূর্তে খায়েরপাড়া গরুর হাট থেকে আসলে কিছু কোরবানির ষাঁড় গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক আহ এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আহ সম্ভবত এই পাশে একটি গরুর দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ডাইরেক্ট আসলে ক্রেতা বিক্রেতার মধ্যে কথোপকথন হচ্ছে। আমরা ভাইয়া ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
পাঁচ লাখ, পাঁচ লাখ।
একশো পঁয়ত্রিশ। চাচা আপনি কত বলছেন?
আমি বলি না এখনো।
বলেন নাই। কেমন মনস্থ? আমাদের সামনে একটু দামটা বলেন দেখি আপনার কত খাটে, যা খাটে তাই বলেন।
এক লাখ দশ দিই।
দর্শক এই গরুটা চাচা এক লক্ষ দশ হাজার টাকা দাম দিয়ে ফেললো অটোমেটিক। ভাইয়া চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা আপনাদেরকে ভাই ধন্যবাদ চাচা, আমরা আপনাদেরকে একটু হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক কিনছেন? কত দিয়ে কিনছেন এটা চাচা? এক লক্ষ বিশ। দাঁত হয়েছে না? দুই দাঁত দর্শক, এটা কুরবানির জন্য এটা কুরবানির জন্য কিনছে এক লক্ষ বিশ হাজার টাকা। দুই দাঁত বয়স। এটা চাচা আনুমানিক ওজন করছেন, কতটুকু আনুমানিক ওজন হবে?
আনুমানিক ওজন করি না, এমনি কিনা হয়েছে।
কিনা ফেলাইছেন, চোখের দৃষ্টিতে সুন্দর লাগছে কিনা ফেলাইছেন, তাই না? আচ্ছা, আসলে কুরবানি তো ওজন দেওয়া হয় না।
ওজন না না অনুমান করে কিনা লাগছি আর ওজনে যাওয়া।
আচ্ছা আচ্ছা, জি জি চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম খায়েরপাড়া গরুর হাট থেকে কিছু আসলে কুরবানির উপযোগী ষাঁড় গরু, কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম শেষ মুহূর্তের হাট। তো এখন দেখি আপনাদেরকে হাট ঘুরে ঘুরে দেখাবো। মূলত দেখেন এখনো প্রচুর কিন্তু আমদানি রয়েছে হাটে, কিন্তু আসলে মূলত গরুর দাম ওইভাবে হচ্ছে না, মূলত অনেক দাম কম। আহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার খায়েরপাড়া গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এই গরু দুটা কার ভাইজান আপনাদের? জোড়া কেমন দাম চাচ্ছিলেন? জোড়া কেমন চাইছিলেন? জোড়া এটা কেমন দাম চাচ্ছিলেন? বেচা হয়েছে? কত দিচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক, এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।